সাবেক প্রধানমন্ত্রী মনমোহনের মৃত্যুতে ভারতের 7 দিনের শোক।
এই খবরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর
কেরোসিনের বাতিতে হাতে খড়ি পড়াশোনা করেছেন অক্সফোর্ড ক্যামব্রিজে।
এবং এই খবরটি মনোযোগ দিয়ে দেখুন।
ইসরায়েলের বিমানবন্দরে হুতিদের মিসাইল হামলা, বাংকারে পালালো লাখো ইসরায়েলি, আবারও পাল্টা হামলার হুমকি। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের পর এবার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হান ডাকসুর অভিশংসন, কি এমন অভিযোগ তার বিরুদ্ধে? আসসালামু আলাইকুম, দেখছিলেন বাংলাভিশন ওয়ার্ল্ড নিউজ হেডলাইন। এবারে বিস্তারিত। ভারতের সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিং এর মৃত্যুতে 7 দিনের জাতীয় শোক ঘোষণা করেছে কেন্দ্র সরকার এবং কর্ণাটক রাজ্য সরকার। আর 3 জানুয়ারি পর্যন্ত 7 দিন দলীয় সব কার্যক্রম বাতিল করেছে প্রধান বিরোধী দল কংগ্রেস। আজীবন সাদামাটা থাকার চেষ্টারত মনমোহন পরিশোধ করার মতো কোনো ঋণ রেখে যাননি। কেরোসিনের বাতিতে শিক্ষা জীবন শুরু করলেও প্রবল বোধ্যাবশে সর্বোচ্চ ডিগ্রি নেন অক্সফোর্ড আর ক্যামব্রিজ ইউনিভার্সিটি থেকে। প্রধানমন্ত্রী হওয়ার পর তার জন্য বিএমডব্লিউ বরাদ্দ থাকলেও স্বেচ্ছায় চড়েছেন মারুতি 800-এ। বিস্তারিত মেহরাব হোসেন খানের ডেস্ক রিপোর্টে।
তাকে বলা হয় ভারতের উদার অর্থনীতির জনক। ছিলেন অর্থনীতিবিদ, আচমকাই দায়িত্ব পান প্রধানমন্ত্রীর, তাও আবার দুই মেয়াদের প্রধানমন্ত্রী। তিনি ছিলেন ভারতের একমাত্র প্রধানমন্ত্রী যিনি হিন্দু ধর্মাবলম্বী নন। এই ব্যক্তি আর কেউ নন, ভারতের রাজনৈতিক অঙ্গনে ব্যতিক্রমভাবে সর্বজন শ্রদ্ধেয় মনমোহন সিং। ধীর, স্থির, অবিচল ব্যক্তিত্বের কারণে সমালোচনা আর বিতর্ক যাকে ছুঁতে পারেনি, কাবু করতে পারেনি। কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ জোটের আমলে 2004 থেকে 2014 সাল পর্যন্ত 10 বছর প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন। অথচ প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার আগে দলের ভেতরে বাইরে আলোচনাই ছিলেন না। সোনিয়া গান্ধীকে প্রধানমন্ত্রী করার সম্ভাব্যতা নিয়ে অঙ্ক কষার মধ্যেই হুট করে দলের হাইকমান্ড মনমোহনের নাম ঘোষণা করলে চমকে যান অনেকে। সে সময় পার্লামেন্ট সদস্যও ছিলেন না মনমোহন, এই জন্য তাকে বলা হয় অ্যাক্সিডেন্টাল প্রাইম মিনিস্টার। অর্থনীতিবিদ মনমোহন 1982 সালের 16 সেপ্টেম্বর থেকে 1985 সালের 14 জানুয়ারি পর্যন্ত ছিলেন কেন্দ্রীয় ব্যাংক রিজার্ভ ব্যাংক অব ইন্ডিয়ার গভর্নর। সামলেছেন প্রধানমন্ত্রী নরসিমা রাওয়ের অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব। পার্লামেন্টের উচ্চকক্ষ রাজ্যসভার সদস্য হিসেবে মেয়াদ শেষ হয়েছে চলতি বছরের এপ্রিলে। মনমোহন সিংয়ের জন্ম 1932 সালের 26 সেপ্টেম্বর বর্তমান পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের চকওয়াল জেলায়। শৈশবেই মাকে হারানো মনমোহন বেড়ে ওঠেন ঠাকুরমার কাছে। 1947 সালে দেশভাগের সময় 14 বছর বয়সে মনমোহন পরিবারের সঙ্গে বর্তমান ভারতের পাঞ্জাব প্রদেশের অমৃতসরে যান।
গ্রামে বিদ্যুতের সুবিধা না থাকায় লেখাপড়া চালিয়েছেন কেরোসিনের বাতিতে। অমৃতসরে হিন্দু কলেজে পড়াশোনার পর পাঞ্জাব বিশ্ববিদ্যালয় থেকে 1952 সালে স্নাতক ও 1954 সালে স্নাতকোত্তর শেষ করেন। ক্যামব্রিজ আর অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে নেন উচ্চতর ডিগ্রি। 1958 সালে মনমোহন ইতিহাসের অধ্যাপক ও লেখক গুরশন কৌরকে বিয়ে করেন। তাদের তিন কন্যা সন্তানের মধ্যে উপেন্দর সিং অশোকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের ডিন, দমন সিং একজন ঔপন্যাসিক, Amrit Singh American Civil Liberties ইউনিয়নের স্টাফ অ্যাটর্নি। শেষবার তাকে জনসম্মুখে দেখা গেছে এবছরের জানুয়ারিতে মেয়ের বই প্রকাশ অনুষ্ঠানে। 2021 সালের এপ্রিলে কোভিডে আক্রান্ত হলে হাসপাতালে ভর্তি করানো হয়েছিল মনমোহন সিংকে। সুস্থ হয়ে বাড়ি ফিরলেও এরপর থেকে শরীর কম বেশি অসুস্থ ছিল তার। মনে প্রাণে বিশ্বাস ছিল ইতিহাস তাকে মনে রাখবে। তাই নিজ কর্মগুণের ছাপ রেখে গেছেন সহকর্মী, সহচর, বন্ধু, স্বজন আর দেশবাসীর মধ্যে। Mehrab Hossain Khan, Bangla Vision news desk.
ইসরায়েলের বেন গুরিয়ান বিমানবন্দরে মিসাইল হামলা চালিয়েছে ইয়েমেনের হুথি যোদ্ধারা। ব্যাপক ক্ষয়ক্ষতি না হলেও আতঙ্কে বাংকারে আশ্রয় নেন লাখো ইসরায়েলি। বৃহস্পতিবার ইয়েমেনের বিমানবন্দর সহ কয়েকটি এলাকায় ইসরায়েলি হামলায় অন্তত 6 ইয়েমেনি নিহত হন। এরপরই প্রতিশোধ হিসেবে হুথিরা এই মিসাইল হামলা চালালো। সিরিয়ায় বাশার সরকারের পতনের পর থেকে ইয়েমেন এবং ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি হামলার সংখ্যা বেড়েছে। হুথিদের খুঁজে বের করে হত্যার নির্দেশ দিয়েছে ইসরায়েলি প্রশাসন। বিস্তারিত শহীদ আরাফাতের ডেস্ক রিপোর্টে।
এবার মিসাইল হামলায় ইসরায়েলের বিমানবন্দর কাঁপিয়ে দিল ইয়েমেনের হুথি যোদ্ধারা। ইয়েমেনের রাজধানী সানার একটি বিমানবন্দরে হামলার জবাবে এই হামলা চালায় ইরান সমর্থিত গোষ্ঠীটি। শুক্রবার ভোরে ইসরায়েলকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়। এতে ইসরায়েল জুড়ে সতর্ক সংকেত বেজে ওঠে এবং লাখো ইসরায়েলি বাংকারে আশ্রয় নেয়। বাংকারে প্রবেশের সময় 18 জন আহত হয়। এদের মধ্যে 2 জনের অবস্থা গুরুতর। হুথিদের হামলায় ইসরায়েলের বিমানবন্দরটির কার্যক্রম 30 মিনিটের জন্য বন্ধ হয়ে যায়।
نفذت القوة الصاروخية في القوات المسلحة اليمنية عملية عسكرية نوعية استهدفت مطار في منطقة يافا المحتلة بصاروخ باليستي فرط صوتي النوع فلسطين 2، ونجح الصاروخ في.
ইয়েমেনের সশস্ত্র বাহিনীর হাইপারসনিক মিসাইলটি ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে আঘাত এনেছে। নেতানিয়াহু বাহিনী তাদের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে এটি আটকাতে পারেনি। আমরা ধারণা করছি এতে শত্রুপক্ষের ভিত কেঁপে গেছে এবং অনেকে হতাহত হয়েছে।
এর আগে বৃহস্পতিবার ইয়েমেনের রাজধানী সানার একটি বিমানবন্দর, একটি সামরিক ঘাঁটি ও একটি বিদ্যুৎ কেন্দ্রে বিমান হামলা চালায় ইসরায়েলি সেনারা। ওই হামলায় কমপক্ষে 6 ইয়েমেনি নিহত হয়। হামলার সময় সানার বিমানবন্দরটিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান তেদ্রোস আধানম গেব্রেয়াসুস অবস্থান করছিলেন, তবে নিরাপদে আছেন তিনি। বিমানটির একজন ক্রু সদস্য আহত হয়েছেন।
תוך פגיעה ביעדים אסטרטגיים קריטיים בתימן, בישראל.
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ঘোষণা অনুযায়ী ইয়েমেনে হামলার সংখ্যা বেড়েছে। নেতানিয়াহু বলেছেন, শত্রুপক্ষকে নির্মূল না করা পর্যন্ত ইসরায়েলি অভিযান অব্যাহত থাকবে।
וכמו שאמרנו, מי שפוגע בישראל, אנחנו נפגע בו, גם נצוד את כל מנהיגי החות'ים, נפגע בהם כפי שעשינו במקומות אחרים.
সানায় ইসরায়েলি হামলাকে সফল বলে দাবি করেছেন তিনি। নেতানিয়াহু বলেন, ইসরায়েলের যারা ক্ষতি করতে চায়, ইসরায়েলও তাদের ভালো থাকতে দেবে না।
אף אחד.
אנחנו מדליקים הערב נר שני של חנוכה.
আমরা আগেই শপথ করেছি, ইসরায়েলের শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ চলমান আছে, থাকবে।
אנחנו נמצאים במלחמת התקומה והמכבים של ימינו.
ইসরায়েলি বাহিনী সানার একটি বিমানবন্দর, একটি সামরিক ঘাঁটি ও একটি বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালিয়েছে।
לפני שעה קלה חיל האוויר תקף מטרות של ארגון הטרור החות'י בתימן, גם בתל החוף וגם בצנעא.
এতে অনেকে হতাহত হয়েছে। শত্রুদের নির্মূল না করা পর্যন্ত এই অভিযান অব্যাহত থাকবে।
אנחנו נחושים לגדוע את זרוע הטרור הזה של צלב הרשע של איראן.
আমাদের স্পষ্ট কথা, যারা ইসরায়েলের ক্ষতি করতে চাইবে, ইসরায়েলও তাদের ছাড় দেবে
אנחנו נצליח בזה.
ראינו כרגע פעולה מדויקת של חיל האוויר הישראלי.
না, সে যত বড় শত্রুপক্ষই হোক না কেন।
বেশ কিছুদিন ধরেই ইসরায়েল ও ইয়েমেনের হুতি যোদ্ধাদের মধ্যে হামলা পাল্টা হামলা চলছে। চলতি মাসের শুরুর দিকে সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর প্রথমে সিরিয়া, পরে ইয়েমেনে হামলার সংখ্যা বাড়ায় ইসরায়েলি সেনারা। বিশ্লেষকদের শঙ্কা, মধ্যপ্রাচ্য নিজেদের দখলে নিতেই ইসরায়েলি প্রধানমন্ত্রী নানা কৌশল অবলম্বন করছে। Shahid Arafat, Bangla Vision news desk.
আইন ভঙ্গ করে আল আকসা মসজিদে ইহুদি ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করলেন ইসরায়েলি মন্ত্রী ইতামার বেন গভির। মিশর তার এই কাজকে উস্কানিমূলক কর্মকাণ্ড হিসেবে তীব্র নিন্দা জানিয়েছে। অপরদিকে গাজা শহরে ইসরায়েলি বিমান হামলায় ৫০ জন নিহত হয়েছেন। এদিকে পশ্চিম তীরের হালহুল শহরে ইসরায়েলি বসতি স্থাপনাকারীদের হামলার ঘটনা ঘটেছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সম্প্রতি পূর্ব জেরুজালেমের আল-আকসা মসজিদে সফর করেছেন ইসরায়েলের মন্ত্রী ইতামার বেনগভির। তার এই সফর নিয়ে ব্যাপক বিতর্ক সৃষ্টি হয়েছে। বেনগভিরের এই সফরকে উস্কানিমূলক কর্মকাণ্ড হিসেবে উল্লেখ করে এর তীব্র নিন্দা জানিয়েছে মিশর। এই সফরকে অঞ্চলের নিরাপত্তা এবং স্থিতিশীলতার জন্য একটি গুরুতর বিপদ হিসেবে চিহ্নিত করে সতর্ক করেছে মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয়। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের কাছে আবেদন জানানো হয়েছে যাতে ওই এলাকায় ভবিষ্যতে এমন কোনো উস্কানিমূলক কর্মকাণ্ড না করা হয়। আল-আকসা মসজিদে ইহুদি ধর্মীয় আচার অনুষ্ঠান নিষিদ্ধ থাকা সত্ত্বেও বেনগভির বৃহস্পতিবার অন্যান্য ইসরায়েলি নাগরিকদের সাথে সেখানে প্রবেশ করেন। এ সময় ইসরায়েলি পুলিশ তাদের নিরাপত্তা নিশ্চিত করে। পুলিশের পাহারায় বেনগভির ও অন্যান্যরা সেখানে প্রার্থনা ও ধর্মীয় আচার অনুষ্ঠান সম্পন্ন করেন। এই ঘটনার সময় ফিলিস্তিনিদের ওই স্থানে প্রবেশে বাধা দেওয়া হয়। দীর্ঘদিনের আইন অনুযায়ী বিভিন্ন ধর্মের মানুষ ওই স্থানটি পরিদর্শন করতে পারেন। তবে আল-আকসা মসজিদ শুধুমাত্র মুসলিমদের জন্য নির্ধারিত নামাজের স্থান, কারণ এই মসজিদটি ইসলামের তৃতীয় পবিত্র স্থান হিসেবে পরিচিত। পাশাপাশি এই মসজিদকে ফিলিস্তিনিদের জাতীয় পরিচয়ের এক গুরুত্বপূর্ণ প্রতীকও মনে করা হয়।
এদিকে গাজা শহরের একটি ভবনে ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় অন্তত ৫০ জন নিহত হয়েছে। গাজায় শীতের তীব্রতার কারণে উদ্বাস্তু শিবিরে থাকা আরও এক শিশু মারা গেছে। এ নিয়ে গত ৭২ ঘণ্টায় ৪ শিশু মৃত্যুবরণ করেছে। হাজার হাজার বাস্তুচ্যুত ফিলিস্তিনি উদ্বাস্তু শিবিরগুলোতে ঠান্ডা থেকে বাঁচতে সংগ্রাম করছে। গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় এখন পর্যন্ত ৪৫,৩৯৯ জন নিহত হয়েছে, আহত হয়েছে ১,০৭,৯৪০ জন। অধিকৃত পশ্চিম তীরের হালহুল শহরের একটি ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক স্থানে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের হামলার ঘটনা ঘটেছে। স্থানীয় সংবাদ সূত্রে জানা গেছে, অন্তত ৮টি বাসে করে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা শহরে পৌঁছায় এবং তারা সেখানে আরব ও ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে বিক্ষোভ ও স্লোগান দিতে দিতে একটি প্রার্থনা অনুষ্ঠান পালন করে। ইসরায়েলি বাহিনী বসতি স্থাপনকারীদের নিরাপত্তা নিশ্চিত করতে সেখানে উপস্থিত ছিল। এ সময় স্থানীয় ফিলিস্তিনি যুবকদের সাথে সংঘর্ষের ঘটনা ঘটলেও প্রাথমিক তথ্য অনুযায়ী কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। হালহুল শহরটি তার ঐতিহাসিক গুরুত্বের জন্য পরিচিত। এখানে অবস্থিত নবী ইউনুস আলাইহিসসালামের মসজিদ। তিনি বাইবেলে জোনাস নামে পরিচিত। মনে করা হয় এখানেই তার সমাধিস্থল ছিল, যা মুসলিমদের জন্য পবিত্র স্থান হিসেবে বিবেচিত। ইফাত জাহান, বাংলাভিশন।
দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইওলের পর ২ সপ্তাহের মধ্যে এবার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হান ডাক সু সংসদে আইন প্রণেতাদের ভোটে অভিশংসিত হয়েছেন। শুক্রবার ভোটাভুটিতে মোট ১৯২ জন আইন প্রণেতা ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের অভিশংসনের পক্ষে ভোট দেন। যদিও অভিশংসনের পদক্ষেপ সফল করার জন্য ১৫১টিরও বেশি ভোটের দরকার ছিল। বিরোধী দলের নেতাদের হান ডাকসুর বিরুদ্ধে অভিযোগ, তিনি নিজেকে একজন ভারপ্রাপ্ত বিদ্রোহী হিসেবে প্রকাশ করেছেন, ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে নয়। দক্ষিণ কোরিয়ার সংবিধান অনুযায়ী হানের অভিশংসনের পর দেশটির অর্থমন্ত্রী চোই সাং মোক পরবর্তী ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করবেন। এর আগে চলতি মাসে সামরিক আইন জারি করা ব্যর্থ প্রচেষ্টায় দক্ষিণ কোরিয়ার সংসদে অভিশংসিত হন প্রেসিডেন্ট ইউন। পরবর্তীতে প্রধানমন্ত্রী হান ডাকসু ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এই ছিল আজকের মতো, সঙ্গে থাকায় সবাইকে ধন্যবাদ।